নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব জন্মছকের ষষ্ঠ ভাবে কোন গ্রহ কিরূপ শুভ বা অশুভ ফল দিতে পারে। তবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো, লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। সেই হিসেবে তার ষষ্ঠ স্থান হবে কন্যা রাশি এবং যার অধিপতি হচ্ছে বুধ। প্রথমেই জানবো আমরা এই ষষ্ঠ স্থান থেকে আমরা কি কি জানতে পারি এবং এই ষষ্ঠ স্থানের গুরুত্ব কতটা। এই ষষ্ঠ স্থানকে আমরা শত্রু স্থান বা রোগ স্থানও বলে থাকি। এই ষষ্ঠ স্থান থেকে আমরা যেগুলো জানতে পারি সেগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের সংগ্রাম, দৈনন্দিন জীবনের প্রতিদ্বন্দ্বিতা, স্বাস্থ্য, কর্মজীবনের বিভিন্ন রকম দিকগুলো আমাদের এই ষষ্ঠ স্থান থেকে নির্ণয় করা হয়। এই স্থান থেকে শারীরিক স্বাস্থ্য, রোগ বা শারীরিক কষ্ট ও চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলি ইঙ্গিত করে। তবে এই ষষ্ঠ ভাবে বা ষষ্ঠ স্থানে কোন গ্রহ অবস্থান করছে বা কোন শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি দিচ্ছে তার উপরেই ভিত্তি করে শরীরের শারীরিক দুর্বলতার দিকগুলি বা সম্ভাব্য রোগগুলি বা এই ষষ্ঠ স্থানের কিরূপ প্রভাব মানব জীবনে ফেলবে সেগুলো নির্ণয় করা হয়। তার এই ষষ্ঠ স্থান থেকে তার শত্রু কেমন হবে বা জাতক কিভাবে এই শত্রুর মোকাবিলা করবে বা শত্রুকে পরাস্ত করতে পারবে কিনা, শত্রুর দ্বারা সেই জাতক জাতিকা কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে, এই জিনিসগুলো এই ষষ্ঠ ভাব থেকে জানা যায়। কারণ এই ষষ্ঠ ভাবকে শত্রু স্থানও বলা হয়ে থাকে। এই স্থান থেকে জাতকের ঋণ গ্রহণ করার প্রবণতা কেমন থাকবে সেটা জানা যায়, ঋণ পরিশোধের ক্ষমতা কতটা থাকবে বা সে জীবনে ঋণগ্রস্ত সমস্যা থাকবে কিনা, এই জিনিসগুলো এই ষষ্ঠ স্থান থেকে জানা যায়। বা চাকরি জীবনে বা কর্মজীবনে সে কতটা উন্নতি করতে পারবে, জাতকের জীবনে মামলা মকদ্দমার সমস্যাগুলো আসবে কিনা বা মামলা মকদ্দমা, আইন আদালত এইসব ঝামেলাগুলো আসলেও সে কিভাবে সেগুলোর মোকাবিলা করবে বা কতটা সে সেই কাজে সফলতা অর্জন করতে পারে বা জয়লাভ করতে পারবে, সেই জিনিসগুলো এই ষষ্ঠ স্থান থেকে জানা যায়। এখন আমরা জানবো যে এই ষষ্ঠ স্থানে কোন গ্রহ থাকলে কিরূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে। প্রথমে বলবো রবি। এই রবি যদি ষষ্ঠ স্থানে শুভ অবস্থায় অবস্থান করে আগে আমরা আলোচনা করেছিলাম কোন গ্রহ কখন শুভ বা অশুভ ফল দেয়। এই শুভ অবস্থায় যদি রবি ষষ্ঠ স্থানে অবস্থান করে তাহলে জাতক জাতিকা সহজেই শত্রু দমন করতে পারে, সরকারি চাকরি বা প্রশাসনিক কাজে সাফল্য লাভ করতে পারে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। কিন্তু অশুভ অবস্থায় যদি এই ষষ্ঠ স্থানে রবি অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা হয় অহংকারী এবং চাকরির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। পিতার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। ষষ্ঠ স্থানে চন্দ্র যদি শুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে তার মানসিক দৃঢ়তা বেশি থাকে, প্রতিদ্বন্দ্বিতায় সে জয়লাভ করার সম্ভাবনা থাকে বা প্রতিদ্বন্দ্বীর ওপরে সে প্রভাব বিস্তার করতে পারে, মামলা মোকদ্দমায় সাফল্য লাভ করতে পারে। কিন্তু অশুভ অবস্থায় যদি এই চন্দ্র ষষ্ঠ স্থানে অবস্থান করে সেক্ষেত্রে তার মানসিক দুশ্চিন্তা এবং রক্তচাপজনিত বিভিন্ন রকম সমস্যা বা হজমজনিত পরিপাকজনিত সমস্যার মধ্যে সেই জাতক জাতিকা কষ্ট পেয়ে থাকেন। মঙ্গল যদি এই ষষ্ঠ স্থানে শুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা সহজেই শত্রুকে দমন করতে পারেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক যে কোনো কাজে সে জয়লাভ করতে পারে, সাহস ও উদ্যোগ বৃদ্ধি হয়। কিন্তু এই মঙ্গল যদি অশুভ অবস্থায় ষষ্ঠ স্থানে অবস্থান করে সেক্ষেত্রে দুর্ঘটনা বা তার রাগজনিত কারণে অপরের সঙ্গে ঝগড়া বিবাদ, অত্যন্ত কথাবার্তা রুক্ষতা এবং একটা তার সবসময় একটা রাগী ভাব তার মধ্যে থেকে থাকে। সেই কারণে অনেকেই তাকে পছন্দ করে না। হঠাৎ রেগে যাওয়া বা মামলা মোকদ্দমায় সে জয়লাভের সম্ভাবনা তার কম থাকে। বুধ যদি এই ষষ্ঠ স্থানে শুভ অবস্থায় অবস্থান করে তবে জাতক জাতিকা বুদ্ধির দ্বারা শত্রুকে দমন করতে পারে, ব্যবসা বাণিজ্যে সাফল্য লাভ করতে পারে, সহজে ঋণ থেকে মুক্তি পেতে পারে। কিন্তু এই বুধ যদি আবার অশুভ অবস্থায় এই ষষ্ঠ স্থানে অবস্থান করে সেক্ষেত্রে ওই জাতক জাতিকার একটা মিথ্যে কথা বলার প্রবণতা সবসময় থাকে, অযথা মামলা মোকদ্দমা জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে বা স্নায়বিক সমস্যায় তার কষ্ট পেয়ে থাকেন। বৃহস্পতি যদি শুভ অবস্থায় এই ষষ্ঠ স্থানে অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা সহজে শত্রু দমন করতে পারেন, আইন আদালত সংক্রান্ত মামলায় মোকদ্দমায় জয়লাভ করতে পারেন বা সৎভাবে উন্নতি সাধনে সক্ষম হন। কিন্তু অশুভ অবস্থায় বৃহস্পতি যদি এই ষষ্ঠ স্থানে অবস্থান করতে পারে করে থাকে সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা, বিশেষ করে পেট ও লিভার সংক্রান্ত সমস্যা বা অতিরিক্ত ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন বা ধর্মীয় ভণ্ডামি এদের মধ্যে থেকে থাকে, ধর্মের দ্বারা ভণ্ড ভাবে সে পয়সা রোজগার করার একটা প্রবণতা তার মধ্যে থাকে। শুক্র যদি শুভ অবস্থায় ষষ্ঠ স্থানে অবস্থান করে সেক্ষেত্রে চিকিৎসা বা সেবামূলক কাজে উন্নতি লাভ করতে পারেন, শত্রুকে সহজেই তিনি জয় করতে পারেন।
কিন্তু অশুভ অবস্থায় শুক্র যদি এই ষষ্ঠ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন এবং যৌন রোগ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে এবং ব্যয় বৃদ্ধি হতে পারে। শনি যদি এই শুভ অবস্থায় ষষ্ঠ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা হন অধ্যাবসায়ী, কঠোর পরিশ্রম দ্বারা কিন্তু সফলতা লাভ করতে পারেন, মামলা মোকদ্দমায় জয়লাভের সম্ভাবনা থাকে। অশুভ অবস্থায় যদি শনি এই ষষ্ঠ স্থানে অবস্থান করে, তবে জাতক জাতিকার দীর্ঘস্থায়ী রোগ ব্যাধির কারণে কষ্ট পেয়ে থাকেন, ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, কর্মক্ষেত্রে দেরিতে সাফল্য লাভ করতে হয় এবং কর্মক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বা ঝুট ঝামেলার সম্মুখীন তাকে করতে হয়। রাহু যদি শুভ অবস্থায় এই ষষ্ঠ স্থানে অবস্থান করে, তবে জাতক জাতিকা অপ্রত্যাশিতভাবে শত্রুকে দমন করতে পারেন। বিদেশে চাকরি বা প্রতিযোগিতায় জয়লাভ করার সম্ভাবনা থাকে। কিন্তু রাহু যদি অশুভ অবস্থায় ষষ্ঠ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে হঠাৎ দুর্ঘটনা বা গোপন শত্রুর দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বা নেশা যদি জনিত কারণে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। কেতু যদি এই ষষ্ঠ স্থানে শুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা আধ্যাত্মিক শক্তির দ্বারা শত্রুকে বা প্রতিদ্বন্দ্বীকে দমন করতে পারেন। সাহস এদের অনেক বেশি থাকে। কিন্তু অশুভ অবস্থায় কেতু যদি এই ষষ্ঠ স্থানে অবস্থান করে, তবে অসাবধানজনিত কারণে আঘাত বা মানসিক অস্থিরতা বা হঠাৎ ক্ষতির সম্ভাবনা থেকে থাকে। এক কথায় শুভ গ্রহ যেমন বুধ, বৃহস্পতি, শুক্র, চন্দ্র, এরা যদি এই ষষ্ঠ স্থানে অবস্থান করে বা এদের দৃষ্টি যদি কোনো এই ষষ্ঠ স্থানের উপরে থাকে, সেক্ষেত্রে জাতক জাতিকা শুভ ফল পেয়ে থাকেন, শত্রুকে সহজেই দমন করতে পারেন, রোগ থেকে সহজেই মুক্তি পান। আবার অশুভ গ্রহ এই শনি, মঙ্গল, রাহু, কেতু এরা যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে বা এদের দৃষ্টিও যদি এই ষষ্ঠ স্থানের উপরে থাকে, সেক্ষেত্রে জাতক জাতিকা অশুভ ফল পেয়ে থাকেন এবং জাতক জাতিকা ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং দীর্ঘস্থায়ী রোগ, মামলা মোকদ্দমা দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, শত্রুর কারণে ক্ষয়ক্ষতি এবং বিভিন্ন রকম সমস্যার দ্বারা জন্য কষ্টভোগ করতে হয়। আপনার জন্মছকে এই ষষ্ঠভাবে কোন গ্রহ অবস্থান করছে বা সেই গ্রহ আপনাকে কতটা শুভ বা অশুভ ফল দিতে পারে সেগুলো জানার জন্য বা কিভাবে সেগুলোর প্রতিকার আপনি করবেন অশুভ ফলগুলোর, সেগুলো জানার জন্য আপনার কমেন্ট বক্সে জন্ম তারিখ, স্থান এবং সময় লিখে পাঠান, অবশ্যই তা জানিয়ে দেবো। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।